আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রান্নার রেসিপিতে থাকছে সুজির হালুয়া। সুজির হালুয়া আমার খুবই পছন্দের একটি খাবার, কারণ ছোটোবেলা থেকেই আমি সুজির হালুয়া খেতে অনেক বেশি পছন্দ করি। ছোটোবেলায় তো আমার আম্মু রান্না করতো, সকালের নাস্তায় রুটি দিয়ে খেতাম, আবার কখনো কখনো টিফিনেও আমি সুজির হালুয়া নিয়ে যেতাম। যাই হোক, আজকে আমি রান্না করে নেব, আম্মুর মতো করেই রান্না করার ট্রাই করতেছি। এখানে আমি অল্প বাটার দিয়ে দিয়েছি এবং দু টুকরা দারচিনি এবং দুটো এলাচ দিয়ে বাটারের সাথে ভেজে নিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে 1 কাপের মতো সুজি দিয়ে দিয়েছি। সুজি দিয়ে 4 থেকে 5 মিনিটের মতো মিডিয়াম আঁচে আমি ভেজে নেব। এই অবস্থায় চুলার জালটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে সুজিটা কিন্তু পুড়ে যাবে। আর সুজির এই যে হালুয়াটা আমি রান্না করছি, এটা কিন্তু যতটা ভেজে নেওয়া যাবে ততই বেশি খেতে মজা হবে এবং দানাদার থাকবে। কম ভাজলে কিন্তু আঠালো ভাব চলে আসে, তখন কিন্তু দানা দানা ভাবটা আর থাকে না। আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো তো ভেজে নিয়েছি। এরপরে আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু ভাজার পরপরই আমি রান্না করে নেব, সুজিটাকে ঠান্ডা করব না, এই কারণে চিনি দিয়েই দেওয়া। এখন যদি পানি দেই তাহলে সুজিটা আর দলা হয়ে যাবে না। গরম অবস্থায় কিন্তু পানি দিয়ে দিলে সুজিগুলো দলা হয়ে যায়, এ কারণেই আমি আগে চিনি দিলাম, তারপরে একটু লবণ দিলাম এবং এখন পরিমাণ মতো আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন রান্না হতে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো আমার সময় লাগবে। আমি কখনো জালটা বাড়িয়ে দিচ্ছি, কখনো কমিয়ে দিচ্ছি। আসলে এটা আপনারা যখন রান্না করবেন তার উপরই ডিপেন্ড করবে যে কখন জাল বাড়াতে হবে বা কমাতে হবে। এখন একদমই ঘন হয়ে আসছে এবং অনেক ফুটছে, গায়ে ছিটে আসছে। এই সময় কিন্তু আমি একদম চুলার জালটা কম করে দিয়েছিলাম, যাতে বারবার গরমটা যাতে আমার গায়ে ছিটে না আসে, এ কারণে। এভাবে করে প্রায় 3-4 মিনিট রান্নার পরে একদম ঘন হয়ে আসবে। আর এখন দেখেন একদম দলা দলা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি কিছু বাদাম এবং কিচমিচ আগে থেকেই কেটে আমি ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেব। বাদাম কিচমিচগুলো দিলে কিন্তু অনেক ভালো লাগে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু সুজির হালুয়ার সাথে মিশিয়ে নেব। আমি খুবই সাধারণভাবে আজকে সুজির হালুয়াটা রান্না করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এভাবে করে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। এরপরে আমি আরও একটু বাটার দিয়ে দিব। এই বাটারটা দিয়ে দেওয়ার কারণে কিন্তু এর ভিতরে আরও অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, যেটা একটা শাহি শাহি ভাব নিয়ে আসবে সুজির হালুয়ার ভিতরে। লাস্টের দিকে ঘি দেন বা বাটার দেন, অবশ্যই আপনারা দেওয়ার ট্রাই করবেন। ঘি দিয়ে রান্না করলে ঘি দিবেন, বাটার দিয়ে রান্না করলে বাটার দিবেন। আমি যেহেতু প্রথমেও বাটার দিয়েছি, এ কারণে শেষের দিকেও একটু বাটার দিয়েছি। যাই হোক, আমার কিন্তু সুজির হালুয়া রান্না করা মোটামুটি কমপ্লিট। আমার সুজির হালুয়াটা রান্না করতে প্রায় 25 থেকে 30 মিনিটের মতো সময় লেগে গিয়েছিল। মানে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে চিনি মিশিয়ে নিয়েছি এবং তারপর পানি দিয়ে রান্না করেছি। এখন পরিবেশন করে নিচ্ছি। আপনাদের আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর সুজির হালুয়াটা কিন্তু সত্যি অনেক টেস্টি হয়েছিল খেতে। আপনারা বাসায় এভাবে করে অবশ্যই ট্রাই করবেন। যারা যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।